মধ্যপ্রাচ্যের মানচিত্রে ছড়িয়ে থাকা এই আগুন যে কোনো মুহূর্তে দাবানলে রূপ নিতে পারে। মাত্র একটি ভুল সিদ্ধান্তই পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে সর্বগ্রাসী ধ্বংসের দিকে। বলা যায়, ভয়াবহ এক যুদ্ধের ঠিক প্রান্তে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্য। একটি নির্দেশেই যুক্তরাষ্ট্রের শত শত যুদ্ধবিমান ইরানের আকাশের দিকে ধেয়ে যেতে পারে। আর তার জবাবে যদি তেহরান থেকে পাল্টা নির্দেশ আসে, তবে হাজার হাজার ক্ষেপণাস্ত্র মুহূর্তের মধ্যেই ইসরায়েলের প্রযুক্তিনির্ভর শহর, উপসাগরীয় আরব দেশগুলোর স্থাপনা এবং মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে পরিণত করতে পারে ধ্বংসস্তূপে। বিশ্লেষকদের মতে, ইরানের ভূখণ্ডে হামলা চালিয়ে সহজে পার পাওয়া যাবে এমন ধারণা মারাত্মক ভুল। মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের এই খেলায় উল্টো যুক্তরাষ্ট্রকেই গুনতে হতে পারে বড় মূল্য। অর্থনৈতিক চাপ, জ্বালানি বাজারে অস্থিরতা এবং বৈশ্বিক মুদ্রাস্ফীতির ঢেউ সব মিলিয়ে এর প্রভাব পড়তে পারে পুরো বিশ্ব ব্যবস্থায়। প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি সত্যিই ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে চায়, নাকি নিষেধাজ্ঞা, সামরিক হুমকি আর কূটনৈতিক চাপের মাধ্যমে তেহরানকে ক্রমাগত কোণঠাসা করে রাখাই আসল লক্ষ্য? অনেক বিশ্লেষকদের মতে, এই হুমকির বড় একটি অংশ আসলে শক্তি প্রদর্শন, শত্রুকে চাপে রাখার কৌশল। মধ্যপ্রাচ্যের বিপুল তেল ও জ্বালানি সম্পদের প্রতি যুক্তরাষ্ট্রের আগ্রহ নতুন নয়। তবে বর্তমান বাস্তবতায় এই আগ্রহের সঙ্গে যুক্ত হয়েছে ইসরায়েলের সম্প্রসারণবাদী লক্ষ্য। প্রতিবেশী ভূখণ্ড দখলের মধ্য দিয়ে তথাকথিত গ্রেটার ইসরায়েল ধারণা এখন আর গোপন নেই। কিন্তু ইরানের সঙ্গে পূর্ণমাত্রার সংঘাত শুরু হলে সেই কৌশল বড় ধরনের বাধার মুখে পড়তে পারে। কারণ ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইসরায়েলের অস্তিত্বকেই প্রশ্নের মুখে ফেলতে পারে। একই সঙ্গে ইরাক, কাতার, বাহরাইন, কুয়েত ও সিরিয়ায় থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো পরিণত হতে পারে সরাসরি হামলার লক্ষ্যবস্তুতে। এ অঞ্চলে সক্রিয় সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠীগুলো যুক্ত হলে সংঘাত ছড়িয়ে পড়বে বহুগুণে। আর যদি পরিস্থিতি চরমে পৌঁছে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহে মারাত্মক সংকট তৈরি হবে। তেলের দাম বেড়ে যাবে হু হু করে, যার ধাক্কা সামাল দিতে হিমশিম খাবে বৈশ্বিক অর্থনীতি। এমন বাস্তবতায় কূটনৈতিক সমাধানের পথ বন্ধ হয়ে গেলে তেহরান আরও দ্রুত এগোতে পারে পারমাণবিক সক্ষমতা বাড়ানোর দিকে। এতে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। তবে বিশ্লেষকরা বলছেন, সব হুমকি সত্ত্বেও ইরান এখন আর কোনো যুদ্ধ চায় না। তারা সরাসরি সংঘাতে না গিয়ে নিজেদের প্রতিরোধ ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে ব্যস্ত।
একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে চাপে রাখতে গড়ে তুলছে আঞ্চলিক মিত্র ও সশস্ত্র গোষ্ঠীগুলোর বিস্তৃত নেটওয়ার্ক, যাতে সংঘাত শুরু হলে সেগুলো কার্যকর প্রক্সি শক্তি হিসেবে ব্যবহার করা যায়। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা শুধু একটি অঞ্চলের সংকট নয়, এটি এমন এক বিস্ফোরক পরিস্থিতি যার একটি ভুল সিদ্ধান্ত গোটা বিশ্বকে ঠেলে দিতে পারে অচেনা ও অনিশ্চিত ভবিষ্যতের দিকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।